তো আসসালামু আলাইকুম সবাইকে। আজকে তোমাদেরকে এমন একটা কয়েনের, পুরনো কয়েনের ব্যাপারে বলবো, যে কয়েনের ব্যাপারে শুনলে হয়তো তোমরা চমকে যাবে কেউ, আর কেউ কেউ ভাববে যে মিথ্যাবাদী ঢপ মারছে। তো ভিডিওটি পুরো না দেখলে বুঝতে পারবে না। আর যে কয়েনটার ব্যাপারে আমি বলবো পুরনো কয়েন, আজকের কয়েন না, এটা পুরনো বহুত বছর আগেকার কয়েন, যেটা ব্রিটিশ কয়েন যাকে বলে। তো এই কয়েনটা অনেকেই জানে না এই কয়েনের দাম। তো চলো আমি আগে দেখাচ্ছি।
তো আমি এই কয়েনটার ব্যাপারে বলছিলাম, দেখেন অনমোহরের যে এই কয়েনটা দেখে রাখেন, এই কয়েনের আসল দাম আমি লাইভ প্রুফ দেখাচ্ছি, দেখে রাখেন। তো আসল দাম কোনটা, কে কত দিবে না দিবে আমি পুরোটাই আপনাদেরকে বলে দিচ্ছি, দেখে রাখেন। এই কয়েনটা হচ্ছে মানে Fast India company, দেখে রাখেন, First India company one mohur, First India কোম্পানির ওয়ান মোহরের ভিক্টোরিয়ার এই কয়েনটা আপনারা দেখে রাখেন, মেটেল হবে গোল্ড, এটা কিন্তু সোনা দিয়ে তৈরি। আপনারা ভাববেন না এটা জাতা, এটা কিন্তু সোনা দিয়ে তৈরি। আর আরেকটা দেখেন ওয়েটটা দেখেন মানে 11.66 গ্রাম, ভালো করে দেখে রাখবেন, ওয়েটটা কিন্তু 11.66 গ্রাম হবে। আর সাইজটা দেখেন 23 mm। আপনাদেরকে ভালো করে দেখিয়ে দিচ্ছি সব কিছু লাইভ প্রুফ। তার আগে আমি বলে দেবো সব কিছুরই, ভালো করে ভিডিওটি দেখে একটু পাঁচজনকে শেয়ার করেন। আর শেয়ার করার পর হয়তো কারো কাছে এই কয়েনটা থেকে যাবে, তারা হয়তো মানে এই কয়েনের ব্যাপারে জানে না অনেকেই, তো তারাও জানতে পারবে। তো আমি আগেই বলে দিচ্ছি, প্রত্যেক ভিডিওতে এখন বলা হচ্ছে যে আমি কিন্তু কোনো কয়েন কিনি না কিংবা বিক্রি করি না, আমি শুধু কয়েনের ব্যাপারে আমি ডিটেলসে আপনাদেরকে লাইভ প্রুফ মানে আপনাদেরকে বুঝিয়ে দেবো যে কোন কয়েনের কী দাম, আপনাদেরকে ডিটেলস দেখিয়ে দেবো। তো আপনারা চাইবেন না যে অযথা চিটিংবাজ থেকে, মানে অনেক চিটিংবাজ আছে যারা বলবে যে এই কয়েনের দাম মানে 15 টাকা 20 টাকা কিংবা 500 টাকা এই দিয়ে কয়েন নিয়ে নেবে, কিন্তু আপনারা হাতছাড়া করবেন না, এটা কিন্তু গোল্ড, অনমোহরের এই কয়েনটা কিন্তু গোল্ড দিয়ে তৈরি, আপনারা ভালো করে দেখে রাখবেন। আর এটা 1841 সালের হবে, দেখে রাখেন 1841 সালের ICB 501 আর 1841 সালের এটা কিন্তু হবে। হ্যাঁ, আর এটা কিন্তু মিন্টটা হবে কলকাতা, দেখে রাখেন কলকাতা মিন্ট। দামগুলো লেখা আছে দেখেন, ইউএনসি কন্ডিশন হলে 1.5 লাখ পর্যন্ত দাম পাওয়া যাবে। তো এটা কিন্তু ইউএনসি কন্ডিশনে কেউ 1.5 লাখ টাকা দাম দেবে না, কারণ এটা অরিজিনাল রেট। তো আপনাদেরকে যে কিনবে, যে বাইরেরই হোক কিংবা অনলাইনে হোক, সেই কয়েনের দাম কিন্তু এত দেবে না, আপনাদেরকে হয়তো 90,000, 1 লাখ, 1 লাখ 10 এরকম দেবে, তারাও কিছু লাভ করবে। ভালো করে মানে জিনিসটা বুঝবেন, কারণ আপনারা তো এটার দাম 5 টাকাও পাবেন না। অনেকেই দেখবেন যে এটাই 500 টাকা, মানে যারা জানে না অবুঝ, তারাকে হয়তো 1000 লোভ দিল যে 1000 টাকায় একটা কয়েনে পাবে, তারা দিয়ে দেবে। কিন্তু ভালো করে দেখে রাখেন এই কয়েনের সম্বন্ধে, আমার কাছে প্রত্যেক দিন নতুন নতুন কয়েন আপডেট দেবো আপনাদের কাছে, মানে পুরো ডিটেলসে বলে দেবো যে এই কয়েনটা আপনাদের কাছে রাখুন কিংবা এখন অনলাইনে অনেক ওয়েবসাইট আছে যেগুলোতে আপনারা বিক্রি করতে পারবেন, কিংবা ভালো বায়ার কালেক্টার দেখে আপনারা এই কয়েন বিক্রি করতে পারবেন। তো ভালো করে কয়েনগুলো দেখে রাখেন, এই কয়েনের দাম কিন্তু আকাশ ছোঁয়া, দেখে রাখেন ভালো করে। এই কয়েন একটা যদি আপনার কাছে থাকে তাহলে লাখ টাকার মালিক ধরেন। এই কয়েনগুলো যদি 5-10টা কোন কারো কাছে থাকে তাহলে বুঝতে পারছেন কি। তো আজকে আপনাদেরকে এই কয়েনের ব্যাপারে 5 টাকার এই ওয়ান মোহর এই কয়েনের ব্যাপারে বললাম। তো ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তো অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন।
তাহলে শুনলেন আজকে যে আমি ওয়ান মোহর এই পুরনো কয়েনের ব্যাপারে বললাম, যে ভিক্টোরিয়ার যে ওয়ান মোহর এই কয়েনের ব্যাপারে অনেকে কিন্তু আপনারা জানেন না, জানতেন না। আজকে যে ভিডিওটি দেখলেন এই দেখার পরে হয়তো আপনারা বুঝতে পারছেন। তো আপনাদেরকে বারবার রিকোয়েস্ট করছি পুরনো কয়েন সম্বন্ধে তথ্য জানার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আমি কিন্তু কয়েন কেনা বেচা করি না, আমি শুধু আপনাদেরকে ভালোর জন্য যে আপনারা পুরনো কয়েন সম্বন্ধে জেনে রাখুন, আর কোথায় বিক্রি করতে হবে, কিভাবে বিক্রি করতে হবে, এই সবগুলো গাইডসগুলো আমাদের কাছে জানবেন। তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। খুব তাড়াতাড়ি পরের ভিডিওটি আসছে। তো আজকের ভিডিওটি এখানেই শেষ করছি, পরের ভিডিওর জন্য একটু অপেক্ষা করবেন।